প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই অনুশীলনীর শেষ নম্বর সমস্যার সমাধান করছি। এখানে বলা হয়েছে কলার দাম চোদ্দ পূর্ণ দুই ডিভাইডেড বাই তিন পার্সেন্ট কমে যাওয়ায় চারশো বিশ টাকায় পূর্বাপেক্ষা দশটি কলা বেশি পাওয়া যায়। ক নম্বরের জিজ্ঞাসা হচ্ছে একটি সংখ্যার চোদ্দ পূর্ণ দুই ডিভাইডেড বাই সাত পার্সেন্ট সমান দশ হলে সংখ্যাটি নির্ণয় করো। খ নম্বরে বলছে প্রতি ডজন কলার বর্তমান দাম কত, আর গ নম্বরে বলছে প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে তেত্রিশ পূর্ণ এক ডিভাইডেড বাই তিন পার্সেন্ট লাভ হতো। আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। ক থেকে শুরু করছি। আমরা আগে লিখে নিব, দেওয়া আছে সংখ্যাটির চোদ্দ পূর্ণ দুই ডিভাইডেড বাই সাত পার্সেন্ট সমান দশ। আমরা এরপরে এই যে যে সংখ্যাটা দেওয়া আছে চোদ্দ পূর্ণ দুই ডিভাইডেড বাই সাত, এই সংখ্যাটাকে একটু ভেঙে নিব। সেজন্য এখানে লিখে চোদ্দ পূর্ণ দুই ডিভাইডেড বাই সাত সমান কত হবে, সাত গুণ চোদ্দ যোগ দুই, সেটা হবে উপরে আর সাত নিচে, এভাবে লিখে নিব। এখন দেখো এই যে যে সংখ্যাটা আমরা পেলাম অর্থাৎ চোদ্দ পূর্ণ দুই ডিভাইডেড বাই সাত, that means একশো ডিভাইডেড বাই সাত, এটা কতর মধ্যে? এই সংখ্যাটা কততে? একশোতে। তার মানে আমরা এ কথা লিখতে পারি সংখ্যাটির একটি অংশ একশো ডিভাইডেড বাই সাত হলে সংখ্যাটি কত? একশো। কারণ কি? কারণ একশোর মধ্যে যদি এত হয়, তাহলে আমরা একটু ঘুরিয়ে লিখলাম, অর্থাৎ চোদ্দ পূর্ণ দুই ডিভাইডেড বাই সাত, তার মানে হলো একশো ডিভাইডেড বাই সাত, রাইট? এই সংখ্যাটা কতর মধ্যে? একশোর মধ্যে। তাহলে ওই সংখ্যার একটা অংশ তো এটা, সেজন্য আমরা লিখলাম সংখ্যাটির একটি অংশ একশো ডিভাইডেড বাই সাত হলে সংখ্যাটি একশো। সুতরাং সংখ্যাটির একটি অংশ যদি এক হয়, এক হলে সংখ্যাটি কত হবে? দেখো ভগ্নাংশের নিচে যদি এক হয় তাহলে আমরা জানি ভগ্নাংশ কি হয়, উল্টে যায়। কিভাবে উল্টে যায়? ডান পাশে যে সংখ্যা থাকবে আগে সেটা লিখব, তারপরে গুণ করে এই নিচে যেটা থাকবে সেটা লিখব উপরে, আর উপরে যে সংখ্যাটা থাকবে, উপরে কত ছিল একশো, এটা চলে আসবে নিচে। বোঝা গেল? ওকে, আমাদের আসলে বের করতে হবে কত? এই যে যে দশ, এইটা কত সংখ্যার, কতর মধ্যে? এইটা যেহেতু একশোর মধ্যে, তাহলে দশ কতর মধ্যে, তাই না? তাহলে আমরা লিখব যে সুতরাং সংখ্যাটির একটি অংশ দশ হলে, দশ তো ওই সংখ্যার একটা অংশ, তাই না? তাহলে সংখ্যাটির একটি অংশ যদি দশ হয় তাহলে সংখ্যাটি হবে কত? এইখানে আমরা একটু বসিয়ে দিব, একের চেয়ে দশ নিশ্চয়ই বেশি, তাহলে কি হবে? বেশি হলে আমরা জানি গুণ হয়, তাহলে গুণ হয়ে যাবে। এখানে আছে কত? সাত, আর নিচে কত আছে? একশো।
ওকে, এখন এই দশ যদি গুণ হয় তাহলে তো উপরে যাবে, তাহলে গুণ দশ। এবার দেখো একশো একশো কেটে গেল, একশো একে একশো, একশো একে একশো, তাহলে কত বের হলো? কত? সাত দশে সত্তর। তাহলে উত্তর লিখব সংখ্যাটি সত্তর। অনুচ্ছেদে ছিল কলার দাম চোদ্দ পূর্ণ দুই ডিভাইডেড বাই সাত পার্সেন্ট কমে যাওয়ায় চারশো বিশ টাকায় পূর্বাপেক্ষা দশটি কলা বেশি পাওয়া যায়, তাহলে বর্তমান এক ডজন কলার দাম কত, অর্থাৎ বারোটি কলার দাম কত? খুবই ভালো। তো আমরা একটু লিখবো এভাবে, কলার দাম কমে যায় কত পার্সেন্ট? চোদ্দ পূর্ণ দুই ডিভাইডেড বাই সাত পার্সেন্ট। এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব, তাহলে কত হবে? চোদ্দ গুণ সাত যোগ দুই মানে একশো ডিভাইডেড বাই সাত পার্সেন্ট। সুতরাং এই কথাটাকে আমরা একটু বিস্তারিতভাবে বলবো। কলার দাম একশো টাকায় কমে কত টাকা? একশো ডিভাইডেড বাই সাত টাকা। আচ্ছা, আমরা কত টাকা নিয়ে কলা কিনতে গেছি? চারশো বিশ টাকা। সুতরাং আমরা চারশো বিশ টাকায় কত টাকা কমে সেটা একটু বের করব। সুতরাং কলার দাম এক টাকায় কমে কত টাকা? একশো টাকার চেয়ে এক টাকায় কি বেশি কমবে না কম কমবে? এই বাম পাশের সংখ্যাটা ওখানে গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে একশো ডিভাইডেড বাই সাত, আর এই একশো যদি নিচে যায় তাহলে এখানে গুণ একশো, মানে নিচেই গুণ হবে এত টাকা। সুতরাং আমাদের হাতে আছে কত টাকা, সেই টাকাটা আমরা হিসাব করব। সুতরাং চারশো বিশ টাকায় কমে কত টাকা? এক টাকার চেয়ে চারশো বিশ টাকায় তো নিশ্চয়ই পরিমাণটা একটু বেশি হবে, আর সেজন্য চারশো বিশ উপরে চলে যাবে। তাহলে একশো গুণ হচ্ছে চারশো বিশ ডিভাইডেড বাই সাত গুণ একশত। দেখো একশো একশো আমরা কেটে দিলাম, এক এক হয়ে গেল, সাত একে সাত, আর এইটাকে যদি কেটে দেই তাহলে কত হয়? ষাট। এটা কি আসলে টাকা? তাহলে আমরা টাকা লিখবো এখানে, সমান কত পেলাম? ষাট টাকা। এই অংশটা তোমরা তুলে নাও, তারপরের অংশে আমি পরে যাচ্ছি। আমাদের কি নির্ণয় করতে হবে? এক ডজন কলার বর্তমান দাম কত? তাহলে আমরা লিখবো যে আমরা জানি এক ডজন সমান বারোটি। এখন আমরা একটু পূর্বে ফেরত যাই। আমাদের টাকা কমছে কত টাকা? ষাট টাকা। আর কলা বেশি পেয়েছি কয়টা? দশটা। তার মানে কি দশটা কলার বর্তমান দাম কত? ষাট টাকা। তাহলে যেহেতু টাকা কমছে ষাট আর কলা বেশি পেয়েছি দশটা, তার মানে ষাট টাকায় দশটি কলা পাওয়া যায়। একেবারে পরিষ্কার হিসাব। তাহলে আমরা লিখব এখন দশটি কলার বর্তমান মূল্য ষাট টাকা। সুতরাং একটি কলার বর্তমান মূল্য কত হবে? নিশ্চয়ই কম, তাহলে ষাট ডিভাইডেড বাই দশ টাকা। সুতরাং বারোটি কলার বর্তমান মূল্য কত হবে? এক একের চেয়ে যেহেতু বেশি, তো বেশি হলে কি হয়? গুণ হয়। তাহলে ষাট গুণ বারো ডিভাইডেড বাই দশ।
এত কি টাকা। তাহলে এখানে একটা বিষয় খেয়াল করো, দশ একে দশ আর ছয় দশে ষাট, তার মানে কত হলো? বাহাত্তর টাকা। That means এক ডজন কলার দাম হচ্ছে, বর্তমান দাম হচ্ছে বাহাত্তর টাকা। তাহলে আমরা লিখব উত্তর বাহাত্তর টাকা। গ নম্বরে কি করতে হবে? লাভ করতে হবে। কত পার্সেন্ট? তেত্রিশ পূর্ণ এক ডিভাইডেড বাই তিন পার্সেন্ট। আচ্ছা, আমাদেরকে কি নির্ণয় করতে হবে? এক ডজন কলার বিক্রয় মূল্য তাহলে কত হবে? আমরা কিন্তু ক্রয় মূল্যটা বের করে নিয়েছি, অর্থাৎ আমরা যে দামে কলা ক্রয় করেছি সেটা আমরা জানি যে এক ডজন কলার ক্রয় মূল্য বাহাত্তর টাকা। কোথা থেকে পেলাম? খ হতে। তাহলে আমরা একটু লিখে নিব, খ হতে কি পেয়েছি? এক ডজন কলার বর্তমান মূল্য বাহাত্তর টাকা। এই কথাটা আমরা আগে লিখে নিব। এখন লাভ করব কত পার্সেন্ট? তেত্রিশ পূর্ণ এক ডিভাইডেড বাই তিন পার্সেন্ট। টাকা তো আমার বাহাত্তর টাকার উপরে হিসাবটা হবে, তাই না? আমরা কি করব দেখো, বাহাত্তর টাকার তেত্রিশ পূর্ণ এক ডিভাইডেড বাই তিন পার্সেন্টে কত টাকা হয়, অর্থাৎ এক ডজন কলার টোটাল যে দাম সেই দামের উপর কত বেশি টাকা বিক্রি করলে আমার ওই তেত্রিশ পূর্ণ এক ডিভাইডেড বাই তিন পার্সেন্ট লাভ হয়, সেটা নির্ণয় করার জন্য আমরা বাহাত্তরের ঠিক ওই পার্সেন্টটা বের করে নিব। তার মানে আমি বুঝে যাব যে বাহাত্তর টাকার পরে আর কত টাকা বেশি বিক্রি করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা বাহাত্তর টাকা এর কি করব, তেত্রিশ পূর্ণ এক ডিভাইডেড বাই তিন পার্সেন্ট এটা নির্ণয় করে নিব। তাহলে আমরা সমান দিয়ে লিখব বাহাত্তর টাকা এর, এটাকে ভেঙে দিব তিন গুণ তেত্রিশ যোগ এক, তার মানে হচ্ছে একশো ডিভাইডেড বাই তিন পার্সেন্ট সমান বাহাত্তর এর একশো ডিভাইডেড বাই তিন, আর এই পার্সেন্ট মানে হচ্ছে একশো। তো এটা কি হচ্ছে, কি নির্ণয় করছি আমরা? টাকা। তাহলে আমরা লিখব টাকা। এখন দেখো একশো একশোর সাথে যদি কাটে তাহলে এক, একশো একে একশো, একশো একে একশো, তিন একে তিন, আর তিন চব্বিশে বাহাত্তর, তাহলে কত টাকা হলো? চব্বিশ টাকা। তার মানে আমার বাহাত্তর টাকার পরে আরও চব্বিশ টাকা বেশি বিক্রি করতে হবে, তাই না? তাহলে সুতরাং এক ডজন কলার বিক্রয় মূল্য হবে বাহাত্তর যোগ চব্বিশ টাকা সমান কত হবে? চব্বিশ আর বাহাত্তর যোগ করলে ছিয়ানব্বই টাকা। উত্তর ছিয়ানব্বই টাকা।